মুর্শিদাবাদে এই প্রথম কোরিয়ান হেয়ার স্পা with কোরিয়ান ক্লিন free. ভেতরের অ্যাম্বিয়েন্স তো ড্রিমস অফ হেভেন, আর রেজাল্ট কিন্তু দুর্দান্ত। আর এটা আমি করে নিয়েছিলাম বহরমপুরের ফেমাস 3 বছরের পুরনো হেনা মেকআপ সালন অ্যান্ড নেলসে। এখানে চাইলে আপনারা পার্লারের সমস্ত সার্ভিস পাবেনই, এছাড়াও নেলও করে নিতে পারেন। এখানে হেয়ার স্পা স্টার্ট হচ্ছে অনলি 599 থেকে, আর ফেশিয়াল স্টার্ট হচ্ছে অনলি 499 থেকে। ফার্স্টে একটা গ্রিন টি দিয়ে দিয়েছিল, তারপরে একটা রিল্যাক্সিং মিউজিক থেরাপি ছিল, যেটা অসম্ভব ভালো লাগছিল। আর প্রতি কটা টুলস এতটাই সুন্দরভাবে এখানে ইউজ করা হয়েছিল। সারাদিন কাজের পর আমি তো একদমই ঘুমিয়ে গেছিলাম, ভীষণ ভালো লেগেছিল এখানে। আর এনাদের হাতের কাজ কিন্তু দুর্দান্ত। এরপর আমাকে করিয়ে দিয়েছিল একটা ক্লিন, আর কোরিয়ান স্পার সাথে কোরিয়ান ক্লিনটা সম্পূর্ণ ফ্রি। আর আপনারা চাইলে এই পুজোতে একবার হেনাতে ভিজিট করতে পারেন। এখানে কোরিয়ান ফেসিয়াল থেকে কোরিয়ান পেডিকিওর সবটাই পেয়ে যাবেন। লোকেশন হচ্ছে বহরমপুর গোরাবাজার রাজেমিয়া মোড়, হাসানের চেম্বারে ঠিক উল্টো দিকে।